ও কি ও ও বনে পাখি রে ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। ওরে ও পাখিরা তোরে ডাক শুনিয়া, ওরে ও পাখিরা তোরে ডাক শুনিয়া, দিবানিশি আমার জলে রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে। এইসব কি জানো কত সুন্দর পায়রা উড়ে এসে আমার মস্তকের উপরে বসেছে গো।
এমা তাই রে, এত সুন্দর পায়রা একটাই বসলো রে,
হ্যাঁ একটাই বসেছে,
আর একটা বসলে বেশি হতো রে, মাংস ঝোল খাওয়া যেত।
এত সুন্দর পায়রা পেয়েছি, সে পায়রাকে খেয়ে নেবো। এই পায়রাকে নিয়ে আমরা খেলাধুলা করবো।
খাবো কি? ও তাই, চল তাহলে আমাদের চাপা ফুলের বাগানে যাই।
হ্যাঁ না না চাপা ফুল, সেই বাগানে গিয়ে এই পায়রাকে নিয়ে আমরা খেলাধুলা করবো।
চাপা ফুল বেশ।
ওই আবার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। আবার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনের আগুন লাগে মনে। আমার যাই যৌবন ফুড়াইয়া ভ্রমরাই আসিয়া, আমার যাই যৌবন ফুড়াইয়া ভ্রমরাই আসিয়া, কবে ফুটিবে ফুল কলি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে।
আমার কি জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলোবালা। আমার কি জ্বালা যায় না বলা, আমি যে অবলা কুলোবালা। আমার বুক ফাটে তবু ফোটে না, এ ভরা যৌবন মানে না। আমার বুক ফাটে তবু ফোটে না, এ ভরা যৌবন মানে না। আমার বিরহ বেদনা সহিতে পারি না, আমার বিরহ বেদনা সহিতে পারি না। নিরলে বসিয়া একা কাঁদি রে, ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে, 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 ডাকিস না আর প্রিয়া প্রিয়া বলে।
পায়রা
ভাইরা, ও ভাইরা,
এই, আমি চিৎকার করছি পায়রা বললে, আর তুমি কি বলছো ভাইরা?
আর বলো না, পায়রা বলতে বলতে ভুলে গিয়ে ভাইরা বলে ফেলেছি।
পায়রা বলো।
হ্যাঁ চলো চলো চলো।
পায়রা
আইরা
কি বললে?
আইরা ভুলে যাচ্ছি আমি যে।
আইরা। পায়রা বলো।
পায়রা
পায়রা।
এ মা সখী কে এটা রে, এত সুন্দর ছেলে রে। এ মা, হুম, তুই চায়া থাকস কি কবি ক,
তুই কইলে পরে আমি কব।
मेरे सपनों का वो राजा, मेरे दिल का वो राजकुमार, मैं तो इसकी दीवानी बनूंगी।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
हाल क्या जाने मेरे मजनू का ये ये तो है इसको पता।
এই কাটা থা বাটা
क्या
এই কি হয়েছে? হ্যাঁ
তোকে আমি বললু পায়রা খুঁজবো চ, আর এখানে কি করছো?
কি?
ঘাটা তা বানকা হটা।
আরে বন্ধু এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি বলবো বন্ধু, পায়রার পিছনে পিছনে আসলাম, এসে এখানটায় একটি অপরূপ পরীকে দেখতে পেয়েছি।
পড়ি নেবে কি জিনিস?
পরী মানে বুঝতে পারলেন না?
না তো।
আরে মেয়ে,
আরে পড়ি না, ওটা ছড়ি রে।
ছড়ি না পরী। যাও তুমি দেখলে তুমিও পাগল হয়ে যাবে।
দাঁড়াও দেখে আসি তো।
সখী আমার কথা বলছে।
যাক বন্ধু, তোমার পছন্দ আছে, সেই সুন্দর কালারটা কেমন জানো?
দেখতে সুন্দর না? কেমন
একবার ত্রিপাল কালার। আর মেয়েটা কেমন জানো?
কেমন?
একবারে মর্দামুখী। গেলাম তোর বুঝে।
তুমি ভুল দেখেছো, যাও ভালোভাবে দেখে এসো।
তাই
হ্যাঁ
যাই তো এবার দেখি।
পায়রা কিছু খাবি?
হ্যাঁ কি আছে? পন্থা আছে?
নাই, শস্য আছে, গম আছে,
সর্ষা খেলে খোল বেরিয়ে যাবে, সর্ষা খাবো না।
খাবি না?
দেখতে সুন্দর না?
বাচ্চা মেয়ে।
বাচ্চা মেয়ে, আমি এতক্ষণে বুঝতে পেলাম তোমার চোখ দুটো খারাপ হয়েছে।
হ্যাঁ কেন?
চোখগুলো পরিষ্কার করে ভালোভাবে যাও, আমি যা দেখেছি তুমিও তা দেখতে পাবে।
এ বাপ, ইস, এত সুন্দর মেয়ে বন্ধু, বাপরে, মাথায় ফের মুই দিচ্ছে, মুই।
হ্যাঁ, ওটা মই নয়, ওটা চূড়া।
ও হুড়া, বাপরে, কপালে ফের কালা ফাতা।
ফাটা নয়, ওটা টিপ।
আর এগুলো কি তোমার সব বিটি?
আমার সখী।
ও সব মিলে চৌকি। আমি যে এটাও বিটি, এটাও বিটি, ওটাও বিটি,
না না না, আমার সখী।
আর এটা তোমার মাসি।
এমন হুড়া মারিম না।
এই তুমি কি এখানে মেয়ে পছন্দ করতেছো?
বলো।
আমরা পায়রা খুঁজতেছি।
আরে আমাদের পায়রা ওই মেয়েগুলোর কাছেই আছে।
হ্যাঁ, আর তুমি আমাকে বলোনি?
হ্যাঁ যাও পায়রাকে নিয়ে আসো, যাও।
ওই চোরের বেটি চুন্নি,
গুন্ডার বেটা ডাকাত, হাঁড়ি মুখা, গামলা মুখা, ছিচকি মুখা, কড়াই মুখা, বালতি মুখা, গিলাস মুখা, থাল মুখা।
এই মোটর সাইকেল মুখী,
নাম
মোটর সাইকেল মুখী,
ওদের পায়রা।
বাপরে, তোর মুখে লকডাউন নাই রে।
তোমাদের পায়রা এটা?
হ্যাঁ, আমাদের পাড়ার বাচ্চায় ফুটটা আছে।
তোমাদের পায়রা কি প্রমাণ আছে? তোমার পাচায় ফুটা নাই?
বন্ধু তোমারও আছে।
এটা কোনো প্রমাণ হলো?
কি এটা?
তুমি না মান সম্মান সবকিছু শেষ করে দেবে।
কি প্রমাণ দেব?
আরে ওটা পায়খানাদার বলা হয়, ওটা সবারই আছে।
তোমারও আছে, এদের সবাই আছে।
তুমি পায়রাকে নিয়ে আসতে পারলে না?
না,
দেখো পায়রাকে কিভাবে নিয়ে আসতে হয় সেই কৌশল আমার জানা রয়েছে।
যাও যাও।
এই যে সুন্দরী,
কি?
তোমার জন্য সময় আমাকেও মার খেতে হবে।
কেন?
কেন তোমার সম্বন্ধ জানো না, সম্পর্ক জানো না?
কি সম্পর্ক বলবো?
এই জন্য বলে নিঃসম্বন্ধার বংশ, রং নাই ঢাং নাই।
আচ্ছা কেন?
হঠাৎ করে যে বলে সুন্দরী, কেন? মামি বলো, হ্যাঁ মাসি পিসি বুদি বেহানি এগুলো বলো।
মামি, তারপর বাট কেন সুন্দরী বললাম বলে তুমি রাগ করছো?
আমি রাগ করছি না, যদি মারে।
না না, তুমি হয়তো জানো না বন্ধু, যে মেয়ে সুন্দর হয় দেখতে, তাকে যদি সুন্দরী বলা যায় তারা মন থেকে আরো খুশি হয়।
হ্যাঁ তাই?
হ্যাঁ, এই যে শোনো, সত্যি এই পায়রাটা আমাদের, এই পায়রাখানা দিয়ে দাও, আমরা এখান থেকে চলে যাব।
তাহলে বেশি করে বলো।
প্রমাণ দিতে পারলেই দিয়ে দেব।
ওই না ছিল আমার পোষা পায়রা গো,
হ্যাঁ হ্যাঁ
ও বলি ও সুন্দরী ছিল আমার কাছে, উহরিয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, উহরিয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো। দাও বলি সুন্দরী আমার ছিল আমার পোষা পায়রা গো, বলি সুন্দরী ছিল আমার কাছে, ওরিয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা গো, ওরিয়া বসিল পায়রা তোমার মস্তকে পায়রা।
ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও নাগর, ছিল তোমার কাছে, সেটা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গোর গো।
এত বড় কথা
পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গোর গো।
না।
ছিল তোমার পোষা পায়রা গো, আরে ও না গো, ছিল তোমার কাছে। সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না
ফিরে আসে না।
সিনা পায়রা উইরা গেলে আর নাই আসে ফিরে না গো।
লোকটার মনটা খুব ভার, বসেছিলাম খুব ভালো লাগছিল মনে হয়। কথা বলো ডারলাং, কিছু বলো।
হ্যাঁ বলো,
বন্ধু, তারা বলছে একবার পায়রা উড়ে গেছে আর নাকি ফিরে আসবে না, তাই আমাদেরকে কি করতে হবে?
তাদের পরিচয় নিয়ে নাও।
পরিচয়।
হ্যাঁ,
তুমি ঠিক কথা বলেছো। বুঝিতে না পারি সুন্দরী, বলি ও সুন্দরী ইহার কারণ, ছোট্ট করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী গো, ছোট্ট করে বলো তোমার জন্ম বিবরণ সুন্দরী গো।
উজানি না করে ঘন
তাই নাকি?
পিতা বাচস তাহার না কন্যা বেহুলা না চনি না গর গো, তাহার না কন্যা বেহুলা না চনি না গর গো।
এরকম নেলটা বড়ি,
কি
নেলটা বড়ি।
এটা আবার কেমন?
আমি বিয়ে করেছি তাও আসছে আগে আসছে।
এ সখী,
মানে নিজে থেকে আসছে।
হ্যাঁ,
আর শ্বশুর বাড়ি এখানে তো পাত্তাই দেয় না ছেলেটা, বাপরে।
নেলটা বড়ি
হ্যাঁ, আর শ্বশুরের নাম মোহন।
বাসি হয়ে যাবে।
বন্ধু, পায়রাকে ছাড়া কিন্তু আমরাও যাব না, বসে পড়ো।
মাথা খারাপ, বসো।
সখী এখান থেকে যেতে চাইছেন একটু বুঝিয়ে বলো তো।
হ্যাঁ, এক সেকেন্ডে চলে যাবে জানিস।
তাই বলো দেখি।
হ্যাঁ, একবারে ডিজিটাল বুদ্ধি আছে আমার কাছে, দেখবি মানুষ কথা বুঝে না, বুঝে বললেই চলে যাবে।
অবশ্যই।
কাকু বাড়ি যাবে না?
কাকু বলো না, এর মামার বাড়ি, একদম মুখে দিবে জানো।
বাড়ি যাবে না?
না,
তোমরা না গেলে আমাদের আছে।
কি হবে
আজকে আমি চার কিলোমিটার হাঁটিছি সকালবেলা পায়খানা করতে যাবো বলে, জল পাইনি।
তাই?
তোমাকে জল নিয়ে আসা করাবো,
বন্ধু আমি গেলাম,
হ্যাঁ
তোমাকে জল নিয়ে আসা করাবো।
আমি জল নিয়ে আসতে পারবো না, আমি গেলাম।
তাই তো নিয়েছে জল নিয়ে, মানে মানে মাথা খারাপ হয়। থামো, এ রাগে জামা টামা সব ছিঁড়ে ফেলেছে রে।
কেন? এটা ছিঁড়ে গিয়েছে।
জামাটা ওটা জানলার পর্দা।
তুমি রাগ করছো?
বলো, রাগ করবো না?
রাগ করছো? রাগ করো না। কথাই বলে যেই মেয়ে যত চটে খুব তাড়াতাড়ি পটে, লাইনে থাকো, লাইনে থাকতে হবে।
কেমন করে?
আর একটা কথা যে মেয়ে মানুষের বুক ফাটে তো মুখ ফুটে না।
হ্যাঁ হ্যাঁ,
মেয়েগুলো সত্যি সত্যি আমাদেরকে ভালোবেসে ফেলেছে।
ইয়েস ইয়েস।
তাই তুমি যাবে একদিকে কাজ করতে, তোমার জন্য ওই মেয়েটা পান্তা নিয়ে যাবে, আর আমি যাবো একদিকে, আমার জন্য তিনটা মেয়ে পান্তা নিয়ে যাবে।
আর মুই কি, মুই কি ভোডাফোন?
না তুই তো অসলাইট দেখাবো।
আমরা তোমাদের কথাতে রাজি।
কি বললি যে রাজি হয়ে গেল?
আরে সখী, আমি বুদ্ধি করলাম আর বুদ্ধি যে হ্যাং হয়ে গেল রে।
আচ্ছা তাহলে এবার আমার বুদ্ধি শোনো তো।
কে বলতো?
ওগো কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে না করে তুই কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো।
ওই না ভালো আমার মাতা পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো সুন্দরী পেলে গো, সুন্দরী দিত আমার বিয়ে গো, তোমার মতো সুন্দরী পেলে গো। ওই
গণপতি
তুমি মার খাওয়াবে নাকি লোকের চুল ছিঁড়ছো?
এই এই মেয়ে, এই হ্যাঁ কি তুই নকল তীর করে আছিস? হ্যাঁ, আর আঠারোটা ক্লিপ। ছি ছি ছি,
তুমি তুমি মার খাওয়াবে? হ্যাঁ, মেয়েগুলোর এভাবে চুল ছিঁড়ছো কেন?
ভালো করেছো
কে জানে যে নকল চুল।
কেন চুল বিক্রি করে শনপাপড়ি খাবে?
হ্যাঁ বাটি নেবো, বাটি।
বাটি
তুমি, ভালো করেছো, দুটাকে কমিয়ে দিয়েছো।
জানো সখী,
আর একটা আছে।
ধরি গেল,
কি কি সখী কি বললে রে?
তোমার মতো মেয়ে পেলে
আমাদের মতো মেয়ে পেলে তারা নাকি বিয়ে করবে।
এ আমাদের মতো মেয়েও পাবে না, এদের বিয়েও হবে না।
ঠিকই বলেছো তুমি। ও গো আমার আশা ছাড়ো না গো, আমার আশা ছাড়ো, গলাতে কলসি বেঁধে গো, ও না করে জলে ডুবাবার, গলাতে কলসি বেঁধে গো।
কেন কেন
বন্ধু
গাই না ঠেনি গাই,
কি গাই, তারা দড়ি কলস দিয়ে আমাদেরকে মরতে বলছে।
কিন্তু আমরা দড়ি কলস পাবো কোথায়?
তুমি ঠিকই বলেছ, দড়ি কলস আমরা কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ, কোথায় পাবো?
ওই না কোথায় পাবো জলের গোপাল, কোথায় পাবো দড়ি? তুমি হবে প্রেম যমুনা, আমি ডুবে মরি গো সুন্দরী, আমি ডুবে মরি।
আর ওই দেখা যায় জলের কপাল, ও না গো, ওই দেখা যায় তরি।
তাই নাকি?
তোমরা গিয়া তুই বাগো মরো, আমরা হুকুম করি গো না গো, আমরা হুকুম করি।
আচ্ছা বন্ধু,
এই মেয়েটা পাগলি আছে,
কেন? না না, মেয়েটা ড্যান্স ভালো জানে। হ্যাঁ, কিন্তু জানো বন্ধু, দড়ি কলস দেখিয়ে দিয়েছে, কিন্তু ওই দড়ি কলস দিয়ে আমরা মরবো না।
পাগলি, এটা পাগলি ড্যান্স। হ্যাঁ হ্যাঁ, না তো আমরা আদম ফাটা জীব।
কোন দড়ি কলস দিয়ে মরবো জানো?
বলো তো, বলো তো।
তুমি হবে জলের গোপাল, আমি হব দড়ি, চলো গিয়ে একই সঙ্গে যমুনাতে মরি গো সুন্দরী, যমুনাতে মরি।
আচ্ছা, কি না ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ যাও। কি হলো?
মেয়েটা সব ভালো নয়,
কেন
যেমন আমি ঢুকলাম আমাকে সায়া ঢাকি লাগার বারো মুঠো প্যান্ট দেখতে পেলাম।
বারো মুন্ডা প্যান দেখতে পেলে?
হ্যাঁ
পায়ে দিয়েছে নাকি? পায়ে দিলি নাকি তুই রে? সেটা ছাটাম করে একবারে
মেয়েটা সব ভালো নয়।
বন্ধু, তাদের কাছে আমরা যুক্তিতে হেরে গেলাম, তাই পায়রাকে ছাড়া যখন চলেই যাব, ওই মেয়েগুলোকে যাওয়ার সময় কয়েকটি কথা বলে যাব।
হ্যাঁ হেরে গেলাম। যাবো, বলো তো, তুমি রেগে বলো কিন্তু।
এই যে শোনো, সত্যি বলছো তুমি পায়রা দেবে না?
কখনোই না।
তবে যদি তাই হয়, পায়রাকে ছাড়াই যখন আমাকে চলে যেতে হচ্ছে, এই উজানিনগর মাটিতে আমি দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে গেলাম, চম্পকনগরে ঘর, পিতা অধিপতি চাঁদ সওদাগর, আমার নাম হচ্ছে শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
হ্যাঁ
যখন যা চেয়েছি তখন তা পেয়েছি, আর যদি বা না পেয়েছি কি করেছি জানো? ছিনিয়ে নিতে বাধ্য হয়েছি। তাই পায়রাকে ছাড়া যখন চলে যাচ্ছি, আমি যদি কোনোদিন বিয়ে করি, হ্যাঁ হ্যাঁ, তোমাকে তোমাকে ছাড়া কোনো মেয়েকে বিয়ে করব না, কথাটা যেন মনে থাকে।
ওরে বাবরে, হিম্মত বালা রে।
কেন
তোমার যা রাগ, তোমার আগে কুত্তার হাঁকা বন্ধ হয়ে যাবে।
রেগে বললাম তো?
হ্যাঁ বাপরে, আমি ভাবলাম যেই রাগে গেলে হয়তো কিছু একটা হবে এখানে।
কেন কেন কি বললাম?
গেলে কি বললা? এই শোনো, পায়রা ছাড়া যখন চলে যাচ্ছি, বাড়ি আমার চম্পলায়, আমার নাম হারাধন বাবা, আমার নাম আমার নাম লক্ষিন্দর, আমার বাবা সদাগর। যা চাই তা পাই, নাহলে কাড়ি কুটে ছিঁড়ে ছুটে নিয়ে নেই।
হ্যাঁ, ছিঁড়ে ছুটে ফেটে ফুটে।
হ্যাঁ বিয়ে করলে ওকে করবা, আরো ক্ষতি তোমার।
কেন
এতগুলো টাকার পায়রা গেল, আবার বিয়ে করে যাও, বাড়িতে সায়া শাড়ি ব্লাউজ দিতাম না, ভাত কাপড়।
দিতেই হবে।
এটা রাগ হলো বেটা ছেলে।
ও রাগা হয়নি?
আরে বেটা ছেলে রাগ কাকে বলে দেখে নাও।
আচ্ছা দেখাও, আমাকে মেরে ফেলবে নাকি?
তুমি দেখছো না আমার হাত পা লম্বা, একটু দূরে থাকো।
এত বড় হাত পা গুলো কেন করেছে?
আরে করে দিয়েছি মারামারি করার জন্য। শোনো, পায়রা যখন দিলেন আমরা চলে যাচ্ছি, তবে মনে রেখো যেদিন আমার বন্ধু তোমাদের দুজনের সুরসুরিকে
যাও। কি তোমার বন্ধু কি? সুরসুরি নয়, সখী।
সখীকে বিয়ে করতে আসবে, সেদিন আমি বরযাত্রীর সঙ্গে এক বস্তা লঙ্কা বাজি নিয়ে আসবো।
হ্যাঁ, আর কি করবে?
আর সেই বাজিগুলো তোমাদের দুটোর মাথায় ভটাম ভটাম চটাম চটাম ভটাম ভটাম চটাম চটাম ফুটাবো। তোমাদের দুটোর মাথায় আমি একবারে নেইরা করে দেবো।
তুমি আমাদের মাথায় বাজি ফুটাবে?
হ্যাঁ কে তুমি?
আমাকে চিনো? আমি চি হাজার পাহাড়ের বাল, ছুলেই তোমাকে শট মারবে। হাত দাও, একবার শট খেতে ভর্তি ছিল হাসপাতালে।
তুমি যদি হও হাজার পার বাল্ব, আমি কে জানো? আমি আসলটা।
তুমি কি
কি আসলটা? হলডারটা।
হলদার শালা বল ঝুলে থাকবে।
ওই আমাকে চেনো?
কে তুমি?
আমি হলাম দশ ঘরের জেনারেটর।
ওই তুমি দশ ঘরের জান, আমি বারো ঘরের হ্যান্ডেল।
হ্যান্ডেল দিয়ে কি হবে?
হ্যান্ডেল জিনিসটা নিবে না, ইঞ্জিনে যখন হ্যান্ডেল ভরবি দু চার পাক দিবি, তখন ইঞ্জিন বলবে করে লাগল খাড়া ইঞ্জিন ফুক।
কিভাবে? হ্যাঁ, কি?
ও ডালমিয়া সিমেন্ট
হ্যাঁ, ডালমিয়া সিমেন্ট, ও ডার্লিং আমার,
ডার্লিং আমার, বাই বাই। কালকে পায়খানা করতে গিয়ে আমি পুকুরটার দিকে দেখতে পাই। টাটা।
মারবো তোর মুখে ঝাঁটা।
বাবা এত বড় কথা, তোরা পাঠি আমরা পাঠা। আলা লা লা ও আলা লা।
সখী, ছেলেটা মধুমাখা হরিনাম বলে গেল না?
হ্যাঁ, না না না, ছেলেটা নোংরা ভাষা বলে গেছে।
নোংরা,
কেন জানো সখী, এই পায়রাটা যে তাদের দিলাম না বলে এই নোংরা ভাষাটা বলে গেল।
ঠিক বলেছিস,
তাই এই পায়রাকে আমাদের কাছে আর রাখবো না, এই মুহূর্তে এই পায়রাকে উড়িয়ে দেব।
তাদের কাছে চলে যাক।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। আর যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।